তো বর্তমানে আমরা সমস্ত কাজই ডিজিটাল মাধ্যমে করে থাকি, কিন্তু এখনও কোনো কোনো জায়গা রয়েছে, কোনো কোনো অফিস রয়েছে, বিশেষ করে ব্যাংকে যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে কিন্তু আপনাকে হাতে লেখা চিঠি দিতে হয়। আর এই ভিডিওতে আপনাদের দেখাবো ব্যাংকের যাবতীয় সমস্যার জন্য আপনারা ব্যাংকে চিঠি কিভাবে লিখবেন। তো ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, অনেকের এই দিকে সমস্যা থাকতে পারে, যারা বিষয়টি জানেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করতে পারেন, যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই রকম নতুন নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সব ভিডিও নোটিফিকেশান পেতে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তো এখানে একটি ফরম্যাট আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাংকে যখন আপনারা চিঠি লিখবেন, চিঠি লেখার কাগজটা হবে এ ফোর শিট। আপনারা এ ফোর পেপার জানেন, সেই এ ফোর পেপার নেবেন। এ ফোর পেপারে কিন্তু আপনাদের নিজের হাতে চিঠি লিখতে হবে, বা আপনি অন্য কাউকে দিয়েও চিঠি লেখাতে পারেন, কিন্তু চিঠিটা হাতে লেখা চিঠি হতে হবে। আমি এখানে কম্পিউটার ফরম্যাটে দেখাচ্ছি, কিন্তু আপনাদের হাতে চিঠিটা লিখতে হবে। তো চিঠি লেখার প্রথম ধাপই রয়েছে টু, অর্থাৎ টু দিয়ে আপনারা শুরু করবেন। টু দিয়ে লিখবেন, লেখার পর ব্যাংক ম্যানেজার, এখানে ব্যাংক ম্যানেজার লিখবেন আপনারা। ব্যাংক ম্যানেজার লেখার পর দেখতে পাচ্ছেন এখানে লিখেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। যদি আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখতে পারেন। যদি আপনার অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি অন্য কোনো ব্যাংকের নাম এখানে দিতে পারেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শাখার নাম লিখেছি, আপনার যে ব্যাংকের শাখা সেই শাখার নাম আপনি এখানে লিখবেন। ব্যাংকের শাখার নাম লেখার পর ব্যাংকের ঠিকানাটা লিখবেন, এখানে ব্যাংকের ঠিকানা এখানে লিখে দেবেন। ব্যাংকের ঠিকানা লেখার পর পিনকোড নাম্বার, ব্যাংকের যে পিনকোড নাম্বার সেই পিনকোড নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর এবার দেখতে পাচ্ছেন বিষয়টা লেখা হয়েছে নতুন এটিএম কার্ড পাওয়ার জন্য আবেদন। আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা এখানে নতুন এটিএম কার্ড পাওয়ার জন্য আবেদনের বিষয়টি লিখেছি। আপনার সমস্যা অন্যরকম হতে পারে, আপনার ক্ষেত্রে হতে পারে আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আবার চালু করতে চান, তাহলে বিষয়ে আপনি লিখতে পারেন ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, পুনরায় ব্যাংক অ্যাকাউন্ট চালু করার জন্য আবেদন। বা এমনও হতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি বন্ধ করতে চাইছেন, সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার জন্য আবেদন, এটা আপনি লিখতে পারেন। বা কেউ আপনাকে টাকা পাঠিয়েছে, কোথা থেকে আপনার টাকা আসবে, তারা টাকা পাঠিয়েছে কিন্তু আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা আসেনি, সেক্ষেত্রে আপনি এখানে পেমেন্ট সংক্রান্ত সমস্যা লিখতে পারেন। ঠিক আছে, বিষয়টা অনেক রকম হতে পারে, আপনার যে প্রবলেম বা আপনার যে সমস্যা সেই বিষয়টা আপনি এখানে লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন মহাশয় বা মহাশয়, এখানে আপনারা মহাশয় বা মহাশয় লিখবেন। লেখার পর আমি, দেখতে পাচ্ছেন আমি লিখেছি এখানে। আমি লেখার পর এখানে আপনার নাম যাবে, অর্থাৎ যিনি চিঠি লিখছেন বা যার সমস্যা তার নাম এবং পদবি লিখবেন। লেখার পর পিতা, এখানে পিতার নাম অর্থাৎ বাবার নাম লিখবেন, পিতা অথবা স্বামী হতে পারে, সেক্ষেত্রে পিতা অথবা স্বামীর নাম এখানে লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন ফুলিয়া নিবাসী লিখেছি, সেক্ষেত্রে আপনারা যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ব্যাংকে আমার একটি সেভিংস অ্যাকাউন্ট চালু রয়েছে, তারপরে এসি নাম্বার, এখানে আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা লিখতে হবে। লেখার পর আর বর্তমানে আমার কাজের সুবিধার জন্য একটি ডেবিট কার্ডের খুব প্রয়োজন।
এবার সমস্যাটা হতে পারে আগের কার্ডটি হারিয়ে গেছে, ভেঙে গেছে বা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার সমস্যা আপনি লিখতে পারেন। যেমন ব্যাংক অ্যাকাউন্ট নতুন করে চালু করতে হলে এখানে আপনি লিখতে পারেন আমার আগের ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, সেই ব্যাংক অ্যাকাউন্টটা পুনরায় আমি চালু করতে চাইছি। বা যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করতে চান সেক্ষেত্রে লিখতে পারেন এই যে এসি নাম্বার দিলেন, উক্ত অ্যাকাউন্ট উক্ত খাতা আমি বন্ধ করতে চাইছি সেজন্য আবেদন, এরকম আপনি লিখতে পারেন। এখানে আপনি এখানে আমি যেহেতু এটিএম কার্ডের সমস্যা দেখাচ্ছি সেক্ষেত্রে কিন্তু, আর বর্তমানে আমার কাজের সুবিধার জন্য একটি ডেবিট কার্ডের খুব প্রয়োজন, আগের কার্ডটি হারিয়ে গেছে বা ভেঙে গেছে বা বন্ধ হয়ে গেছে, নানা রকম সমস্যা থাকতে পারে, তাই আমার নতুন একটি ডেবিট কার্ডের প্রয়োজন। তো বিষয়বস্তুটা এখানেই শেষ হলো, মানে আমরা যে সমস্যার জন্য চিঠি লিখলাম সেটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। এইবার আপনাকে লিখতে হবে, মহাশয়ের কাছে আমার বিনীত নিবেদন, উক্ত সমস্যার দ্রুত সমাধান করলে বাধিত হব। তো এটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এবার ব্যাংকের লাস্ট ফরম্যাটে কি থাকবে, চিঠির নাম থাকবে, এখানে আপনার নাম লিখে দেবেন বা স্বাক্ষর করে দেবেন। এখানে লেখার পর মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন। মোবাইল নাম্বার লেখার পর এখানে তারিখ মেনশন করে দেবেন, কোন তারিখে আপনি জমা করবেন সেই তারিখটা এখানে দিয়ে দেবেন। তো এই যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন, এই ফরম্যাটটা চাইলে আপনারা ইংলিশেও ফিল আপ করতে পারেন বা চিঠিটা আপনারা ইংলিশেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। প্রত্যেকটা চিঠির ফরম্যাটই কিন্তু একই হবে, শুধু বিষয়বস্তুটা চেঞ্জ হবে, বিষয়বস্তু পরিবর্তন হবে। সেক্ষেত্রে আপনার যে সমস্যা সেই সমস্যা বিষয়ে লিখবেন এবং আপনার যে সমস্যা রয়েছে চিঠিতে আপনারা সেই সমস্যার কথা উল্লেখ করবেন। আশা করছি বোঝাতে পেরেছি যে আপনারা কিভাবে ব্যাংকে চিঠি লিখবেন। তো এভাবেই কিন্তু আপনারা ব্যাংকে চিঠি লিখে আপনার যাবতীয় সমস্যার সমাধান করতে পারেন। এবার অনেক ক্ষেত্রে চিঠির সাথে ডকুমেন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডকুমেন্ট কী কী লাগতে পারে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, সেটাকে যদি আপনি পুনরায় চালু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের বা সেই বইয়ের আপনাকে জেরক্স কপি অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তারপর যদি আপনি এটিএম কার্ড পাওয়ার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ব্যাংক ব্যাংকের পাসবুকের জেরক্স কপি দিতে হবে। যদি আপনার এটিএম কার্ড হারিয়ে যায়, যদি এটিএম কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাকে থানায় একটি কমপ্লেন করতে হবে, জিডি কপি করতে হবে এবং ফর্মের সাথে সেই জিডি কপি কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। যদি ভেঙে যায় বা ফেটে যায় বা কার্ড ব্লক হয়ে যায়, বন্ধ হয়ে যায়, এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্ট দেওয়ার দরকার নেই। কিন্তু প্রত্যেকটা চিঠির মধ্যে কিন্তু আপনাকে একটি ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স আপনার আপনাকে অবশ্যই দিতে হবে। এটা হলো ডকুমেন্ট এবং এই চিঠিটা লিখে আপনি ডকুমেন্টটা জমা করলেই কিন্তু আপনার যে সমস্যা সেই সমস্যার সমাধান ব্যাংকের থেকে করে দেওয়া হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।